আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমার সামনে পিছনে যে গাছটি দেখানো হচ্ছে এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এই গাছটি মূলত হাই প্রোটিনযুক্ত ঘাস বলে বাংলাদেশে বিবেচিত। দর্শক, এই গাছটি প্রোটিন বেশি হয়, যদিও অন্যান্য ঘাসের মতো এই গাছটি আপনার লম্বা হয় না, অর্থাৎ এই গাছটি খাটো হয়। দেখেন, খাটো হয় বলতে কি, এখানে আমরা প্রথমবার এই গাছটা রোপণ করেছি। দেখেন কতটুকু লম্বা হয়েছে, মুখ পর্যন্ত এসে যায় এখনই। 5 ফিট 4 ইঞ্চি লম্বা আমি এখনও দেখেন যেই পর্যন্ত আসে 5 ফিটেরও অধিক কিছু কিছু জায়গায় এই গাছটি হয়ে গিয়েছে। তো দর্শক, এই গাছটি যেহেতু আপনার জারে অনেক বেশি ঘাস হয়, সেক্ষেত্রে আপনার লম্বায় 5 ফিট হলেই কিন্তু যথেষ্ট। আর জারে তো অনেক বেশি ঘাস হয়, অন্যান্য ঘাসের থেকে 4 থেকে 5 গুণ বেশি আকারে চারা এই ঘাসের নিচ থেকে হয়। লাইট বন্ধ কর। অন্যান্য ঘাসের থেকে 4 থেকে 5 গুণ বেশি আকারে কিন্তু এই ঘাস।